নমস্কার, এসে গেলাম। জয়গুরু জয়গুরু। গরম যথারীতি আছে। দেখলাম যে অন্যদিকে নাকি বৃষ্টি হচ্ছে, আমরা এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ও একদমই মোটেই হচ্ছে না। মেঘ করেছিল, কেটে গেছে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বর্তমানে এখন আর নেই।
যাকে তুমি বৃষ্টি নিয়ে বড্ড বেশি।
হ্যাঁ, গরম বৃষ্টি নিয়ে, বর্ষাকাল বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নিয়ে তো বলবোই, তাই না?
না বলো।
তা যাই হোক, আজকে আছে ভাত, আছে ডাল, আছে কী লেবু বলে,
এই কাগজি লেবু বলে,
কাগজি লেবু, ইলিশ ভর্তা আছে,
লেজ ভর্তা, এটা ইলিশের লেজ ভর্তা, মাছের ঝোল, পটল আলুর ডালনা।
ইলিশের লেজ ভর্তা আছে, পোনা মাছের ঝোল আছে, পটল আলুর ডালনা আর চাটনি।
এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকে মেনু।
কাঁঠালের দানা বলো ভাজা।
ওই কাঁঠালের দানা মেনু বলতে ভুলে গেলাম।
হুম, এই তো মুগের ডাল,
তাহলে হলো ভাত, মুগের ডাল,
কাঁঠালের দানা ভাজা,
কাঁঠালের দানা ভাজা, কাগজি লেবু, ইলিশের লেজ ভর্তা, পোনা মাছের ঝোল, আলু পটলের ডালনা আর চাটনি।
এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু। তা রোজকার মতো একটু বলি, যদিও বলাটা বলার কোনো এ নেই, যাই হোক তাও বলি, যারা দেখছেন বা যারা এখনও দেখেননি প্লিজ দেখবেন, দেখে স্কিপ না করে একটা করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ। যারা দেখছেন বা দেখেননি তারা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন।
ঠিক আছে।
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, এইটুকুই আমার চাওয়া। যাই হোক, শুরু করলাম। আজকে গন্ডগোলের খাওয়া। গন্ডগোলের খাওয়া মানে
মাছের ঝোলটা এদিকে রেখে তারপর পটলের তরকারি। হুম, পরপর যা তাই রান্না করবো আর খাবে না বললে হবে না, তো খেতে হবে।
নমস্কার। তাহলে প্রথমে
শুরু করুন, আপনি শুরু করুন।
প্রথমে কী খেতে হবে? ডাল।
প্রথমে ডাল খান।
খেলাম ডাল।
আপনি ডালটা কিন্তু পুরোটা ঢেলে ফেলেন, আর ডালে আপনার কোনো অসুবিধে নেই।
আরে বাঙালি ডাল আলু ভাতে হলে বাঙালির খাওয়া হয়ে যায়, মুখে বলি তো অন্তত তাই, তাই না? বলি ডাল আলু ভাতে হলে খাওয়া হয়ে যায়, যদিও কথাটা মিথ্যে কথা, তাও ঠিকই আছে। ডাল দিয়ে দিলে শান্তিতে ভাত খাওয়া যায়, এর মধ্যে কোনো রকম এ নেই। কিন্তু এই কাঁঠালের দানাটা চিবোবার ক্ষমতা নেই।
আজকে আর সেদ্ধ করে ভাজি না, ডাইরেক্ট ভেজেছি। ভাল লাগে না ডাইরেক্ট ভাজা, এই সেদ্ধ করে ভাজা। যাদের দাঁত নেই এ নেই তাদের অসুবিধা। না খেও না তুমি, পাঁপড় খেতে হবে না।
দেখো
ও হ্যাঁ, ওর থেকে নিয়ে নাও।
এখন পটলগুলো হেভি পাওয়া যায়।
খাবার, হ্যাঁ খাবার হয়েছে দেখতে পাই না, পটল আলুর তরকারি, মাছের ঝোল, কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে টক, ডালটা শুরু হয়ে গেছে খাওয়া।
এই মুশকিল করবে তোমার এই ভর্তা খেতে গিয়ে, তুমি এইটা খাওয়ার পরে কোনো কিছু খাওয়া যায় না।
ভর্তা লাস্ট, হ্যাঁ ভর্তাটা লাস্টটা খেয়ে লাস্টে খেতে হবে। ইলিশের লেজ ভর্তা দেখো, বাংলাদেশের মানুষ যেমন কী একটা মশলা টশলা দেয়, আমরা তো অত মশলা টশলা জানি না কি মশলা, এমনি যেরকম চিংড়ির ভর্তা করে ওরমভাবে করলাম। আর একবারও তো করেছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগে না।
ভালো তো লাগবে।
ওরা একটা কি মশলা দেয় কক্সবাজারে না, তুমি বলতে পারবে, তুমি দেখা কক্সবাজারে মশলাটা তো জানি না, ওরা তো বলে না, ওটা তো এমনি দেখায় লেজ ভর্তা।
কক্সবাজার, কক্সবাজার আমি ওই ইলিশের ভর্তা খাবো বলে কক্সবাজার চলে গেছি এখান থেকে, সে খেয়ে এখনো মুখে লেগে আছে।
অনেকে বলে দেখতে পায় না ভালো, তরকারি টরকারি দেখতে পায় না, চেষ্টা তো করি আসলে। ঠিক আছে তুমি খাও, হ্যাঁ।